বারাকপুর দুর্গাপুজো সমন্বয় কমিটির উদ্যোগে এবং পৌরসভার তত্ত্বাবধানে প্রত্যেক বছরের মতোই এবছরও স্থানীয় পুজো কমিটিগুলিকে নিয়ে অনুষ্ঠিত হয়ে গেল প্রাক পুজো কার্নিভাল রবিবার ছোট বড় মিলিয়ে প্রায় একশোটির বেশি পুজো কমিটি এই বর্ণাঢ্য আগমনী শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন জাফরপুর মোড় থেকে শুরু করে চিরিয়ামোর পর্যন্ত চলল এই শোভাযাত্রা উপস্থিত ছিলেন বারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী পৌরপ্রধান উত্তম দাস সহ সকল পৌরপিতা থেকে পৌর মাতারা এদিনের শোভাযাত্রা দেখতে রাস্তার দুধারে মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো একশোর মতো পুজো কমিটি এখানে অংশগ্রহণ করা যথারীতি অনেক পুজো কমিটি এসে গেছে অনেক রাস্তায় আছে এটা নিয়ে পুজো কমিটিগুলির মধ্যে যথেষ্ট সারা আছে প্রত্যেক বছরই আমরা করে থাকি এবারও আশা করি খুব ভালো হবে এবং বাদ ভেঙেছে কিছুটা মানে ধৈর্যপূর্ণ আবহাওয়া তাহলেও সেই আবহাওয়াকে সরিয়ে দিয়ে বহু মানুষ এসে গেছে অনেক পুজো কমিটি রাস্তায় আছে তাই আগমনী পুজো যাত্রা যেটা হচ্ছে দুর্গা দুর্গাপূজা সমন্বয় গঠের পক্ষ থেকে আমি সকলকে অনেক অনেক অভিনন্দন জানাই আগাম শুভেচ্ছা জানাই স্বদিন শুভেচ্ছা কার্নিভাল কার্নিভ্যালগুলো সবসময় উত্তেজনা থাকে প্রত্যেক বছর হয় আর প্রতি বছর যেন এই কার্নিভাল দিনে দিনে বড়ো হয়ে চলেছে এবং এটা মিউনিসিপ্যালিটির উদ্যোগে ব্যারাকিং মিউনিসিপ্যালিটির উদ্যোগে কার্নিভাল করা হয় মাননীয় মুখ্যমন্ত্রী কথা মাথায় রেখে তার ইনস্ট্রাকশন মাথায় রেখে তার সরকারের অনুদান

আজকে আর মাত্র কয়েকটি দিন তারপরেই মহোৎসবে মাতবেন আপামোর বঙ্গবাসী পুজোর আগে আগমনের ইমেজেই মাতোয়ারা বারাকপুরবাসী বারাকপুর থেকে তপন রায় আজকের সংবাদ